রোডগুলো ফাটাফাটি তৈরি করছে।
হ্যাঁ
এই লিঙ্ক রোড গুলা, মানে ওখান থেকে বেরোর পর রাস্তাগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
টানেল পার হয় একদম কাছাকাছি চৌরাস্তাটা পড়ছে, এরা তো পুরো গালে লাল। মানে এটা যত আলোচনার কারণে এটা বেশি ইয়ে হয়ে গেছে না, টানেলটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে।
এই দেখো
আমরা প্রথম যে
বাসগুলো লাইটিং করছে কি লোকাল বাস।
এখনো নিচে যায় নাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে যাবো।
এই তো টোল প্লাজাটা পার হয়ে গেলেই।
হ্যালো, হ্যাঁ এই তো বঙ্গবন্ধু টানেলের নিচে যাচ্ছি।
এখনো নিচে যায় নাই। এই দেখো, এই যে এই যে এই যে দেখো, এই যে ডুববো এখন,
ভিডিও দেখবা?
নো ওভারটেকিং, নো স্পিডিং।
এই যে এখন ডুবতেছি।
এই দেখো Bangabandhu tunnel.
সবাই ভিডিও করে দিয়ে আমি কি অপরাধ করছি?
হ্যাঁ
টানেলের নিচে মনে হয় নেট পাওয়া যায় না সম্ভবত।
হ্যাঁ
টানেলের নিচে মনে হয় নেট পাওয়া যায় না।
দেখি
এই যাওয়ার সময় কি টোল দেওয়া লাগে?
হ্যাঁ, যাওয়ার
টোল কি এক পাশেই?
আশা করে দিলাম নাকি আর
সময় তো লাগে।
এই এটা দেন তো ভাই, দেখেন তো এটা,
একটা আছে তো দাও।
ওই এই যে টুল
টানেলে টোল দেবো। এই যে টোল প্লাজা,
এই যে মাটির নিচ দিয়ে রাস্তা গেছে, দেখবে নাকি? মাটির নিচ দিয়ে রাস্তা গেছে, দেখেন মাটির নিচ দিয়ে রাস্তা গেছে।
মাফি গো, মাফি গো,
সমুদ্রের নিচ দিয়া।
সরি সমুদ্রের নিচ দিয়ে, সমুদ্রের নিচ দিয়ে,
এটা আনো না কেন, বলো না কেন, বলো। এই যে টুল দিচ্ছি,
সমুদ্রের নিচ দিয়ে রাস্তা গেছে। পানির নিচ দিয়ে, পানির নিচ দিয়ে।
পার হয়েছি না না, এই যে টুল দিলাম।
এই যে দেখেন যাচ্ছে
হ্যাঁ এই যে টুল দিয়ে এখন নিচে নামবে, দাঁড়াও
পানির নিচ দিয়ে রাস্তা, সমুদ্রের নিচ দিয়ে।
দেখো
পিছনে হচ্ছে টোল বক্স,
এখনো ঢুকি নাই, একটু পরে ঢুকবো।
এখনো একটু পরে, এখনো ঢুকা হয় নাই।
এখনো ঢুকি নাই, এখনো ঢুকি নাই।
হ্যাঁ লাইনে থাকো দেখি, নেট থাকলে দেখতে পারবা।
একটু পরে হচ্ছে Bangabandhu tunnel.
দেখি,
এখন ঢুকবো,
এই দেখো, এই যে এই নিচে নামতেছি। হ্যাঁ,
এই যে এখন ঢুকতেছি, দাঁড়া দেখো,
টানেলে চলে আসছি, টানেলে ঢুকবো এখন।
এখনো ঢুকি নাই, এই যে ঢুকবো,
এই যে নিচে যাচ্ছি দেখো,
এই দেখো, এখন দেখো, এখন দেখো,
এই তো বঙ্গবন্ধু টানেলে ঢুকে যাচ্ছি।
এই যে ঢুকতেছি ঢুকতেছি,
এই যে এই যে এই যে দেখো, এই যে সাপ শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো, এই যে নিচে,
এই এইবার ঢুকলাম।
নিচে
এই যে আমরা পানির নিচে, পানির
উপরে একটু আসতে যদি কি দেখি উপরে কি আছে,
মগ জাতীয় জিনিস, নেট ছিল না, গহীন অন্ধকার, তার মধ্যে লাইট জ্বলে টুকটুক করে।
নেট থাকে না,
হ্যাঁ, পানির নিচে,
নেটওয়ার্ক চলে গেছিল, যার কারণে লাইভটা কেটে গেছিল। নেটওয়ার্ক যাওয়ার কারণে কানেকশন পাচ্ছিল না, যার জন্য হয়তো মাঝখানে
সমুদ্রের নিচে এখন আমরা।
এখনো পানি আছি, নিচে আছি, নিচে।
কিছুক্ষণ সময় লাইভটি দেখতে পারে নাই। বঙ্গবন্ধু টানেলের মাঝ বরাবরে কিছু অংশে নেটওয়ার্ক থাকে না,
নেট নাই,
কিছু অংশে নেটওয়ার্ক পায় নাই। তো এখন আবার নেটওয়ার্ক চলে আসছে।
এই দেখো,
এই তো বঙ্গবন্ধু টানেল থেকে বের হয়ে যাচ্ছি।
এই যে উপরে উঠে গেছে,
আমি লাইভ করতেছি, লাইভ।
উপরে উঠে গেছে,
এই টানেল শেষ, মাঝখানে কিছুটা নেটওয়ার্ক না থাকার কারণে দেখাইতে
পানির নিচে নেট থাকে না, পানির নিচে নেট থাকে না, এই যে উপরে চলে আইছি।
উপরে আয়া পড়ছি, শেষ,
পারিনি। এখন টানেল থেকে বেরিয়ে গেলাম।
উপরে এসে গেছি, আর নাই। হ্যাঁ ঠিক আছে, তোমরা পড়তে যাও।
ওকে, টাটা।
নেট ছিল না, নিচে নেট ছিল, নিচে নেট ছিল না, এখন এই যে উপরে চলে এসেছে। ঠিক আছে, তোমরা পড়তে যাও। যাক।